কেমন হয়েছে মাংস? দারুণ হয়েছে, ভালো হয়েছে মাংস, ভালো হয়েছে, ঝাল হয়নি তো? হুম, কেমন হয়েছে রসুন? ভালো হয়েছে, হেভি হয়েছে। ফ্রেন্ডস, Mousumi kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে আপনাদের ভালোবাসায় আমি Youtube theke First Payment পেয়েছি। আর শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য এতটা ভালোবাসা দিয়েছেন, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সব বন্ধুদের, আমার প্রত্যেক বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এভাবে সারা জীবন পাশে থাকো, আমি অবশ্যই আপনাদের পাশে থাকবো। আর আজকে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেয়ে আমার প্রথম একটা ইচ্ছা ছিল যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে আমি স্কুলের বাচ্চাদের মিড ডে মিল মানে খাওয়াবো, আর সেখানে মেনুতে চিকেন হবে। তো আজকে স্কুলের সব বাচ্চাদের ইউটিউবের ফার্স্ট পেমেন্ট থেকে বাচ্চাদের খাওয়াবো, আর সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যে তারা কতটা খুশি হয়। কারণ ওরা মাংস হলে স্কুলে খুবই খুশি হয়। আর এটা আমার প্রথম ইচ্ছা ছিল যে আমি ফার্স্ট পেমেন্ট পেলে এটা আমি অবশ্যই সর্বপ্রথম করব, আর সেই ইচ্ছাটা আজকে পূর্ণ হতে যাচ্ছে। তো চলুন আপনারাও দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সবজি বাজার নিয়ে সবাই আমরা যাচ্ছি স্কুলে। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এটি হচ্ছে আমার মেয়ের স্কুল, ভান্ডারহাটি গিরিবালা দেবী প্রাথমিক বিদ্যালয়। আমার মেয়ে এখন ক্লাস ফোরে পড়ে। আর এখানেই আজকে মিড ডে মিলেতে আমি আজকে চিকেন খাওয়াবো প্রত্যেকটা বাচ্চাকে। আমার মেয়ের স্কুলটাও একটু আপনাদের ঘুরে দেখিয়ে দিই। এখনও কিন্তু সেইভাবে কেউই আসেনি। আর এর পরেই দেখতে পাচ্ছেন যে কত বাচ্চা এসে গেছে আর সবাই যে যার মতো খেলা করছে। তো খুবই ভালো লাগছিল। আর ওদের এগারোটা থেকে প্রার্থনা শুরু হয়, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর সবাই কিন্তু খুব খুশি আজ, কেননা তারা আজকে চিকেন খাবে সেই জন্য। সবাই লাইন করে দাঁড়িয়ে পড়েছে প্রার্থনা করার জন্য। আমার মেয়ের প্রাইমারি স্কুলে এখন চারজন টিচার, দুজন শিক্ষক আর দুজন শিক্ষিকা।
আমি বলছি আজকে মাংস হচ্ছে, তোরা কি সবাই খুশি? খুব খুশি? তাহলে বেশি করে ভাত খাবি তো? ঠিক আছে, আস্তে আস্তে বল।
এখানে সবজি কাটাকাটির জন্য প্রস্তুতিও শুরু হয়ে গেছে। আর এখানে যারা রান্না করে আমাদের মল্লিকাদি, আর দেখুন এখানে ছায়াদিও আছে।
এই যে আলু ছাড়াচ্ছেন বলছে আমি এরকম করেই বসি।
আর কিছুক্ষণ পর দেখতে পাবেন জ্যোৎস্নাদিকে।
ভালো বলছে ভালো করে তোলো, আমি টমেটো ছাড়াচ্ছি।
সবাই কিন্তু খুবই আনন্দ সহকারে কাজ করছে, যেটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে।
ভালো করে কিন্তু রান্না করতে হবে। এই যে আমাদের আর একজন জ্যোৎস্নাদি।
এখানে ছায়াদি চিকেনটা রান্না করছে। আর ছায়াদি কিন্তু খুবই খুশি যে আজকে আমি একটা ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি।
কষানো হয়ে গেছে।
আর দেখুন তার জন্য মাংস রান্না হচ্ছে।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আনা হয়নি না, তবু মাংস দেবে,
ছায়াদি কিন্তু নিজে খায় না মাংস, কিন্তু রান্না করছে সবার জন্য, সব বাচ্চার জন্য, যেটা দেখে খুবই ভালো লাগছিল।
কালারটা ভালো আসবে।
আর খুব আনন্দ সহকারে রান্না করছিল ছায়াদি আমাদের। মাংসটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। এখনও কিন্তু মাংসটা কষানো হচ্ছে।
এনে দেবো? দাঁড়াও তাহলে এনে দিই। হয়ে গেছে।
আর ভাত করেছিল আমাদের জ্যোৎস্নাদি।
হ্যাঁ এসো।
জ্যোৎস্নাদি, মল্লিকাদি, ছায়াদি তিনজনই কিন্তু খুবই ভালো মনের মানুষ। একে অপরকে হেল্প করে সব কাজকর্ম তারা করে থাকেন। আর দেখুন ভাতটাও দেখাচ্ছে জ্যোৎস্নাদি আমাদের।
ভাত হয়েছে এখানে।
এখন দেখুন মাংসতে আলু দেয়া হচ্ছে। আলুগুলো আলাদা করে সিদ্ধ করে নেওয়া হয়েছিল আর সেই আলুগুলোই দেয়া হয়েছিল। আমাকে বলেছিল কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আনার জন্য, কিন্তু সেটা আমি আনিনি। যেহেতু বাচ্চারা খাবে তো সেহেতু আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এই জন্য ব্যবহার করিনি। তাও দেখুন কালারটা কত সুন্দর এসেছে, তাই না? খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর আমি মোটামুটি দশ কিলো মতো মাংসর আয়োজন করেছিলাম। চিকেন রান্না শেষে গোটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিল, আর চিকেন কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে।
আর এদিকে দেখুন এখন স্কুলটা অনেকটাই ফাঁকা লাগছে।
হুম,
কেন বলুন তো? কারণ এখন ছেলেরা সবাই অ্যানুয়াল স্পোর্টসের জন্য মাঠে গেছে, আর কিছুক্ষণ পরেই তারা ফিরবে। আর কতটা আনন্দ সহকারে ফিরবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, কারণ তারা জানে আজ স্কুলে চিকেন হয়েছে।
কি অবস্থা দেখো।
আর প্রত্যেকদিন খেলতে যাচ্ছে, প্রত্যেকদিন জামা প্যান্ট কেচে দিচ্ছে, কি নোংরা করছে।
সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে খাবার নেয়ার জন্য, আর তারা কিন্তু আজ খুবই খুশি। আর এই খুশিটাই আমি দেখতে চেয়েছিলাম। আমার অনেক দিনের ইচ্ছা ছিল ইউটিউব থেকে First Payment পেয়ে সবাইকে মাংস ভাত খাওয়াবো, আর সেই ইচ্ছাই আজকে পূরণ হয়েছে। তো আজকে আমি সত্যি ইউটিউবের কাছে অনেক অনেক ধন্যবাদ এতটা আমাকে যোগ্য মনে করার জন্য।
ভিডিও চালু হলে হ্যাঁ ওই বলছি তুমি দাও না।
আর তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা না পেলে আমি কখনোই এতটা দূর এগোতে পারতাম না বা এই পেমেন্টটাও পেতাম না।
এই বকো না, তুমি দাও, তুমি দাও না, তুমি দাও, তুমি দাও, তুমি দাও। হ্যাঁ তুমি দাও।
সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার বন্ধুদের, সত্যি তোমরা খুবই ভালো। চিকেনের সাথে হয়েছিল টমেটোর চাটনি,
নাও টমেটো চাটনি নাও।
আর সমস্ত বাচ্চা খুব তৃপ্তি সহকারে খেয়েছে, আর সেটা দেখে মনটা একদমই ভরে যাচ্ছিল।
চিকেন কেমন হয়েছে ইরফান? কেমন হয়েছে? ভালো হয়েছে? হাত দেখা, বেশি করে খেতে হবে। এই মাংস কেমন হয়েছে সবাই বলো তো, সবাই খুশি তো? মাঝে মাঝে হলে ভালো হয় বল, স্কুলে মাঝে মাঝে মাংস হলে ভালো হয় তো? কেমন হয়েছে মাংস? দারুণ হয়েছে। হুম, সবাই ভালো করে খাও। এই সবাই মাংস ঠিকঠাক পেয়েছো তো? এই আমাদের বাড়িতে চলো। হুম, ভালো হয়েছে মাংস, ভালো হয়েছে, ঝাল হয়নি তো? হুম, হ্যাঁ যাই। হ্যাঁ কেমন হয়েছে রসুন? ভালো হয়েছে? হেভি হয়েছে?
ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হলো আমাদের হেড স্যার, আর উনি কিন্তু খুবই ভালো মনের মানুষ, সবাইকে সহযোগিতা করতে খুবই ভালোবাসেন। আর এদিকে দেখুন সবাইয়ের প্রায় খাওয়াও শেষ হয়ে গেছে। আর আজ কিন্তু আমি প্রচণ্ড খুশি। বাচ্চাদেরকে খাওয়াতে পেরে মনে অনেকটা শান্তি পাচ্ছি, খুবই খুশি হয়েছি। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই প্লিজ আগে যেমন আমার পাশে ছিলেন এখনও প্লিজ আমার পাশে থাকবেন, আর আমিও সবাইয়ের পাশে থাকব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।